নমস্কার, আমি অভিজিৎ, CAREER STOCK ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি আলোচনা করব এমন একটা মিউচুয়াল ফান্ড নিয়ে, যে মিউচুয়াল ফান্ডটা রিস্ক ফ্রি, খুব কম রিস্ক নিয়ে ইনভেস্টারদের ভালো রিটার্ন এনে দিয়েছে, বলতে গেলে ইনভেস্টারদের কোটিপতি বানিয়ে দিয়েছে। রিস্ক ফ্রি বা রিস্ক কম কী জন্য সেটা নিয়েও আমি আলোচনা করব। তো এই ফান্ডটিতে আপনি SIP, lump sum দুটোই করতে পারবেন। তো ফান্ডটা হলো আমাদের সবার ভরসা ট্রাস্টেড স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার একটা ইম্পর্টেন্ট mutual fund. যে ফান্ডটা যেদিন থেকে লঞ্চ হয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত ইনভেস্টারদের প্রতি বছর প্রায় 20%-এর মতো রিটার্ন জেনারেট করে দিয়েছে। 20%, যেটা আমাদের এফডি রিটার্নের 3 গুণেরও বেশি। ফান্ডটা আজকাল বা পরশুর ফান্ড নয়, এটা 19 বছরের পুরনো ফান্ড। ফান্ডটা লঞ্চ হয়েছিল 2005 সালে। তো সেদিন থেকে আজ পর্যন্ত যারা এই ফান্ডে ইনভেস্টমেন্ট করছেন তারা রিস্ক ফ্রি হয়ে অনেকটা রিটার্ন জেনারেট করতে পেরেছেন। রিস্ক ফ্রি আমি এই জন্যই বলছি কারণ ফান্ডের বেশিরভাগই অ্যামাউন্ট লার্জ ক্যাপ স্টকে লাগানো আছে, প্রায় 40% লার্জ ক্যাপ স্টকে, আর স্মল ক্যাপ স্টকে খুব কম পরিমাণ লাগানো আছে অ্যামাউন্ট, ওই 8% থেকে 9%-এর মতো। তো এই জন্যই ফান্ডের রিস্ক ফ্যাক্টর অনেকটা কম হয়ে যায়। যারা এই ফান্ডটিতে রেগুলার প্ল্যান ও ডাইরেক্ট প্ল্যান নিয়েছে তাদের মধ্যে এক্সপেন্স রেশিও আর রিটার্নের মধ্যে ডিফারেন্স কতটা সেটা নিয়েও আমি আলোচনা করব। তবে ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে অল সিলেক্ট করে রাখুন, যাতে শেয়ার বাজার রিলেটেড ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান আপনার কাছে টাইমলি পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। তো আমি যে মিউচুয়াল ফান্ডটার কথা বলছি সেটা হলো SBI contra fund. SBI contra fund. এই মিউচুয়াল ফান্ডটার দুটো প্ল্যান আছে, একটা হচ্ছে রেগুলার প্ল্যান, একটা হচ্ছে ডাইরেক্ট প্ল্যান। রেগুলার প্ল্যান মানে কি? রেগুলার প্ল্যান মানে আপনি যদি আপনার ইনভেস্টমেন্ট কোনো ডিস্ট্রিবিউটার, অ্যাডভাইসার বা ব্যাংকে গিয়ে করান তাহলে সেটা রেগুলার প্ল্যানের অন্তর্গত হয়। আর ডাইরেক্ট প্ল্যান মানে কি? আপনি যদি ডাইরেক্ট কোনো অ্যাপ থেকে বা এএমসির থেকে বা কোনো ব্রোকিং অ্যাপ, গ্রো, জেরোধা এইসব থেকে করান তাহলে সেটা হয় ডাইরেক্ট প্ল্যান। তো প্রথমে আসছি রেগুলার প্ল্যান। রেগুলার প্ল্যানে আপনি যদি এক্সপেন্স রেশিও দেখেন দেখতে পাবেন 1.58%। রিটার্ন যদি দেখেন সিন্স ইনসেপশন, মানে যেদিন থেকে ফান্ডটা লঞ্চ হয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত 19 বছরের রিটার্ন দিয়েছে 17.88%। আপনি যদি 10 বছরের রিটার্ন দেখেন দেখতে পাবেন 18.23% রিটার্ন দিয়েছে। এরপর আমি আসছি ডাইরেক্ট প্ল্যানে। ডাইরেক্ট প্ল্যানে আপনি যদি এক্সপেন্স রেশিও দেখেন দেখতে পাবেন 0.59%, যেটা রেগুলার প্ল্যান থেকে প্রায় 1% কম। তো এটা একটা হিউজ ডিফারেন্স। আপনি যদি রিটার্ন দেখেন সিন্স ইনসেপশন, মানে যেদিন থেকে লঞ্চ হয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত, তো রিটার্ন দিয়েছে 18.32%।
ওভারঅল 20% রিটার্ন দিয়েছে, যেটা আপডেটেড রিটার্ন। তো দেখলেন ডিফারেন্স কতটা রিটার্নের মধ্যে বা এক্সপেন্স রেশিওর মধ্যে। এরপর আমি আসছি হোল্ডিংসে। হোল্ডিংস যদি দেখেন তো 101টা স্টকে হোল্ডিংস, 101টা স্টকে ইনভেস্টমেন্ট আছে। তো ইম্পর্টেন্ট যদি হোল্ডিংস দেখেন, দেখতে পাবেন HDFC bank, State Bank of India, GAIL, ONGC, তো এইসব লার্জ ক্যাপ স্টকে ইনভেস্টমেন্ট বেশি আছে, প্রায় 40% অ্যামাউন্ট লার্জ ক্যাপ স্টকে ইনভেস্টমেন্ট আছে। মিড ক্যাপে ইনভেস্টমেন্ট আছে 18%-এর মতো, আর স্মল ক্যাপে ইনভেস্টমেন্ট আছে 8.5%-এর মতো। তো এই জন্যই ফান্ডের রিস্ক ফ্যাক্টর অনেকটা কম হয়েছে এবং রিটার্ন ভালো জেনারেট করতে পেরেছে। তো এইটা একটা খুবই ভালো ফান্ড, SBI contra fund. তো এরপর আসছি রিটার্নের কোথায়। আপনি যদি এই ফান্ডটেই প্রতি মাসে 5,000 টাকা করে SIP করতেন, যেদিন থেকে ফান্ডটা লঞ্চ হয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত 19 বছর ধরে, তাহলে আপনার কাছে আজ যে টোটাল ভ্যালু হতো সেটা তো 1.2 করোড়। আপনি যদি 1,000 টাকা করে SIP করতেন তো সেটার আজ ভ্যালু হতো প্রায় 25 লাখ টাকা, আপনি আজ 25 লাখ টাকার মালিক হতেন। তো এইটাই হচ্ছে power of compounding, power of SIP। তো SBI contra fund State Bank of ইন্ডিয়ার একটা খুব ভালো ফান্ড, অনেক পুরনো ফান্ড। আপনি যদি রিস্ক কম নিতে চান, রিটার্ন বেশি পেতে চান, তাহলে এই ফান্ডটা ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন। তো ভিডিও কেমন লাগলো? ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।